কখনো ভেবে দেখেছ, যত বেশি তুমি মন খুলে বলো তত কম মানুষ তোমাকে গুরুত্ব দেয়? যেন তোমার সত্যি কথা, তোমার অনুভূতি সব কিছু প্রকাশ করার পরও তুমি পুরুষের চোখে মূল্যহীন হয়ে যাচ্ছ। হয়তো তুমি ভেবেছ খোলাখুলি হওয়া মানেই ভালোবাসা, আস্থা আর সম্পর্ককে আরও মজবুত করা, কিন্তু সত্যিটা অনেক ভিন্ন। কারণ যত সহজে তোমাকে পড়া যায়, যত সহজে তোমাকে বোঝা যায়, কিছু মানুষ ততই তোমার মূল্য কমিয়ে ফেলে। আজ আমি তোমাকে এমন এক গোপন সত্য বলবো যা বেশিরভাগ নারী জানেও না বা ভুলে গেছে। এটা কোনো খেলা নয় আর কাউকে নিয়ন্ত্রণ করার চালবাজিও নয়। এটা আসলে তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার আত্মসম্মান, তোমার আবেগের সুরক্ষা আর তোমার ব্যক্তিগত ক্ষমতা। ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী নারীরা, যারা নেতৃত্ব দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে আর পৃথিবী বদলেছে, তারা সবাই এক জিনিস জানত: সব কিছু বলে দিলে তুমি রহস্য হারাও, শক্তি হারাও, নিয়ন্ত্রণ হারাও। কিন্তু কিছু না বললেও সেই নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে অদম্য ক্ষমতা। তাহলে প্রশ্ন হচ্ছে, কোন তিনটে বিষয় একজন নারীকে কখনোই কোনো পুরুষকে বলা উচিত নয়, যা তার নিজের মর্যাদা, নিজের শক্তি আর নিজের নিয়ন্ত্রণকে অটুট রাখবে? এই ভিডিও শেষে তুমি শুধু উত্তরই পাবে না, বরং এমন এক মানসিক পরিবর্তন পাবে যা তোমাকে আজ থেকেই একেবারে অন্যভাবে বাঁচতে শেখাবে। তাই মন দিয়ে শোনো, কারণ এটা শুধু একটা ভিডিও নয়, এটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী শিক্ষা। তবে তার আগে চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করা না থাকলে আগে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম অনুপ্রেরণামূলক শিক্ষণীয় ভিডিও এখানে তুমি অনেক পাবে। চলো এবার শুরু করি তাহলে। নারী চায় নিশ্চিততা। আমরা স্বাভাবিকভাবে স্পষ্টতার পেছনে দৌড়ই। আমরা জানতে চাই মানুষ কি ভাবছে, কি অনুভব করছে আর পরের মুহূর্তে কি করতে যাচ্ছে। আমরা অপেক্ষা করতে পছন্দ করি না, আমরা আন্দাজ করতে পছন্দ করি না। কিন্তু আসল দ্বন্দ্বটা হলো যেটা নিয়ে কেউ কথা বলে না। তুমি যত বেশি উত্তর দাও, তোমার মূল্য তত কমে যায়। অজানার মধ্যেই থাকে আসল শক্তি। শব্দের মাঝে নীরবতাই মানুষের মনে থাকে যায়। যে নারী সব কিছু প্রকাশ করে না, সেই নারী পৃথিবীকে তার দিকে টেনে রাখে। দেখো, মানুষ বলে তারা চায় সততা, স্বচ্ছতা, পুরোটা জামার সুযোগ। হ্যাঁ, আসল হওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আসল হওয়া আর পুরো খোলা বই হয়ে যাওয়া, এ দুটোর মধ্যে বিশাল পার্থক্য আছে। আর বেশিরভাগ নারী তারা এই সীমারেখা বোঝে না। তারা খোলামেলা হওয়ার অতিরিক্ত উন্মোচনকে দোলগলিয়ে ফেলে। যখন তুমি খুব দ্রুত খুব বেশি প্রকাশ করে ফেলো, তখন তুমি তোমার তীক্ষ্ণতা হারিয়ে ফেলো। কারণ পুরুষ যখন ভাবে তারা তোমাকে পুরো বুঝে ফেলেছে, তখন তারা আর কৌতূহলী হওয়া বন্ধ করে, তারা আর প্রশ্ন করে না, তারা আর ভাবা শুরু করে না। আর কৌতূহল যখন মরে যায়, প্রভাবও তখন মরে যায়। কিন্তু যে নারী সচেতনভাবে এগোয়, যে শব্দ বেছে বলে, যে শোনে বেশি আর বলে কম, সে হয়ে ওঠে আকর্ষণীয়, সে হয়ে ওঠে অমলিন। কারণ সে লুকিয়ে থাকার জন্যে নয়, বরং বেছে নেওয়ার জন্যে ভিন্ন।
এবং এটাই হলো এই ভিডিওর আসল বিষয়। তিনটি জিনিস নিজের ভিতরেই রাখা উচিত, কারণ তুমি যখন এটা করো তখন সব কিছু বদলে যায়। মানুষ তোমাকে বেশি সম্মান করে, তারা তোমার সঙ্গে ভিন্নভাবে কথা বলে, তারা তোমাকে ভিন্ন চোখে দেখে। সত্যি বলতে কি, ইতিহাসের সবচেয়ে সম্মানিত নারীরা কখনোই সবচেয়ে জোরে কথা বলতো না। তারা তাদের প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি আবেগ প্রকাশে ছড়িয়ে দেয়নি। তারা তাদের সংগ্রামের প্রতিটি খুঁটিনাটি বলেনি কিংবা জীবনের প্রতিটি মুহূর্ত প্রকাশ করেনি। না, তারা কম বলেছে কিন্তু গভীর বলেছে। তারা নীরবে উদ্দেশ্য নিয়ে চলেছে, আর যখন তারা কথা বলেছে মানুষ শুনেছে, কারণ তাদের ছিল উপস্থিতি। এটা বেশিরভাগ মানুষ বোঝে না। শক্তি আসে না তুমি কত জোরে বলো তার থেকে, শক্তি আসে তুমি কতটা অপ্রাপ্য, কতটা অপ্রত্যাশিত, আর মানুষ তোমাকে নিয়ে কতটা কম আন্দাজ করতে পারে। আর আমরা এখন ঠিক সেটাতেই গভীরভাবে প্রবেশ করব, টুকরো টুকরো করে, কারণ তুমি একবার বুঝতে পারলেই কেন নীরবতা শক্তি আর কিভাবে সঠিক ধরনের গোপনীয়তা তোমার শক্তি, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎকে রক্ষা করে, তখন থেকে তুমি ভিন্ন সিদ্ধান্ত নেবে, তুমি আরও শক্তিশালী সিদ্ধান্ত নেবে। কারণ একটা কথা বলে দিই, যেটা বেশিরভাগ মানুষ কোনোদিনও শেখে না। যখন তুমি সব কিছু প্রকাশ করে দাও, তখন তুমি মানুষকে দিয়ে দাও একটা মানচিত্র, একটা গাইড, তোমার আবেগ, তোমার দুর্বলতা, তোমার আঘাতের জায়গাগুলোর মানচিত্র। হ্যাঁ, কিছু মানুষ সেই মানচিত্র ব্যবহার করবে তোমাকে বোঝার জন্যে, তোমাকে সুরক্ষিত রাখার জন্যে, কিন্তু অন্যরা সেই মানচিত্র ব্যবহার করবে তোমাকে নিয়ন্ত্রণ করার জন্যে, তোমাকে প্রভাবিত করার জন্যে, বা তোমাকে ছোট করার জন্যে। তাহলে যদি তুমি কখনো অনুভব করে থাকো তোমাকে সব সময় ভুল বোঝা হচ্ছে, অবহেলিত হচ্ছ, গুরুত্ব দেওয়া হচ্ছে না, বা তোমাকে সহজে ধরে নেওয়া হচ্ছে, কারণ তুমি যথেষ্ট নও তা নয়, কারণ তুমি নিজেকে খুব সহজলভ্য করে ফেলেছ, খুব সহজে বোঝা যায় এমন করে তুলেছ, খুব তাড়াতাড়ি খুলে দিয়েছ নিজেকে। কিন্তু আজ থেকে সেটা বদলাবে, কারণ আমি তোমাকে এমন কিছু শেখাতে যাচ্ছি যা তোমাকে তোমার নিজের সীমারেখা আবার গড়তে সাহায্য করবে। এটা তোমাকে তোমার নিজের শক্তিতে দাঁড়াতে সাহায্য করবে, আক্রমণাত্মক না হয়েও। এটা তোমাকে শেখাবে নেতৃত্ব দিতে, কণ্ঠ দিয়ে নয়, বরং শক্তি দিয়ে।
চলো শুরু করি প্রথম জিনিস দিয়ে, যা একজন নারীর সবসময় নিজের মধ্যে রাখা উচিত, তার পরবর্তী পদক্ষেপ। কিন্তু তার আগে নিজেকেই প্রশ্ন করো, কি হতো যদি তুমি কম বলতে, যদি তুমি সবকিছু ব্যাখ্যা করা বন্ধ করতে? কি হতো যদি মানুষকে ভাবতে দিতে তুমি কি চিন্তা করছো, বারবার বলে দেওয়ার বদলে? কারণ সত্যিটা হলো, তারা যত কম নিশ্চিতভাবে জানে, তারা তত বেশি কদর করে যেটা তারা সত্যিই জানে। আর সেখান থেকেই তোমার শক্তির শুরু।
প্রথম জিনিস যা একজন নারীর সবসময় নিজের মধ্যে রাখা উচিত, তার পরবর্তী পদক্ষেপ। কারণ তুমি একবার সেটা বলে দিলে তুমি সেটা উন্মুক্ত করে ফেলো, আর যখন সেটা উন্মুক্ত হয়ে যায় তখন সেটা হয়ে পড়ে দুর্বল, প্রভাব বিস্তারের জন্য দুর্বল, সমালোচনার জন্য দুর্বল, প্রতিরোধের জন্য দুর্বল। কারণ হলো যে তোমার লক্ষ্য শোনে সে যে তোমার সফলতা দেখতে চাইবে এমন নয়। কেউ কেউ খোলাখুলি তোমাকে সন্দেহ করবে, আবার কেউ কেউ মুখে সমর্থন করবে কিন্তু নীরবে তোমাকে বাধা দেবে। আর কিছু মানুষ কিছুই বলবে না, কিন্তু মনে মনে চাইবে তুমি ব্যর্থ হও, কারণ তোমার সফলতা তাদের নিজেদের স্থিরতার কথা মনে করিয়ে দেবে। এটা হতাশাবাদ নয়, এটা মনোবিজ্ঞান, এটা মানব প্রকৃতি। আর একবার তুমি এটা বুঝে গেলে তুমি আর তোমার প্রতিটি আইডিয়া আগে থেকে ঘোষণা করবে না, কারণ বেশিরভাগ মানুষ বুঝতে পারে না একটা জিনিস। প্রতিবার তুমি তোমার ইচ্ছা বলে দিলে তোমার মস্তিষ্ক ডোপামিন ছাড়ে, সেই ভালো লাগার কেমিক্যাল যা সাধারণত আসে যখন তুমি সত্যিই কিছু অর্জন করো। কিন্তু এই ক্ষেত্রে সেটা তোমাকে ভুল পথে চালিত করে, তোমাকে মনে করায় শুধু একটা পরিকল্পনা নিয়ে কথা বলাটাই যেন সেটা বাস্তবায়নের সমান। আর সেখানেই মারা যায় তোমার প্রেরণা, কারণ তুমি যেন মনে করতে শুরু করো কাজটা আগেই শেষ হয়ে গেছে। বাস্তবে তখন তুমি সবে শুরু করেছ। আরও খারাপ হলো, এখন তোমার আইডিয়া প্রকাশ্যে চলে গেছে, মানে এখন সেটা সবার মতামতের জন্য উন্মুক্ত, সমালোচনার জন্য উন্মুক্ত, অপ্রয়োজনীয় শব্দ আর বিভ্রান্তির জন্য উন্মুক্ত। আর যত বেশি শব্দ তোমার স্বপ্নকে ঘিরে ধরে, তুমি তত কম স্পষ্টতা পেতে শুরু করো নিজের ভিতরে। ভাবো তো, কতবার তুমি কোনো লক্ষ্যে নিয়ে উত্তেজিত হয়েছ, তুমি সেটা শেয়ার করেছ, আর তারপর সন্দেহ ঢুকে গেছে। হয়তো কেউ তোমার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে, হয়তো কেউ বলেছে এটা তো আগেই হয়ে গেছে, হয়তো কেউ তোমাকে মনে করিয়ে দিয়েছে কেন এটা ব্যর্থ হতে পারে তার সব কারণ, ফলাফল কি হলো। বিশ্বাস নিয়ে গড়ার বদলে তুমি এখন এগোচ্ছ দ্বিধা নিয়ে, নিজেকে বারবার সন্দেহ করছো, তোমার স্বপ্নকে বদলে দিচ্ছ অন্য কারো দৃষ্টিভঙ্গির সাথে মানানোর জন্য। আর এইভাবে ধীরে ধীরে তোমার শক্তি ফুরিয়ে যায়, একসাথে নয় বরং অল্প অল্প করে, সেই সমালোচনাগুলোর মাধ্যমে যেগুলোকে তুমি ক্ষতিকর ভাবনি, সেই অপ্রয়োজনীয় প্রতিক্রিয়ার মাধ্যমে যেগুলো তোমার দরকারই ছিল না, সেই স্বীকৃতির মাধ্যমে যেটা তুমি চাওনি। তাই এটা বুঝে নাও, নীরবতা কোনো গোপনীয়তা নয়, নীরবতা হলো এক ধরনের সৌতিকা, নীরবতা হলো একটা প্রতিরোধ। এটা হলো এমন একটা সিদ্ধান্ত যেখানে তুমি তোমার শক্তিকে ব্যয় করো কাজে, ব্যয় করো না ব্যাখ্যায়। এটা হলো নিজেকে এমন জায়গা দেওয়া যেখানে তুমি বেড়ে উঠতে পারো, পৃথিবী তোমার অগ্রগতি মাপা শুরু করার আগেই। কারণ সত্যি কথা হলো, ফলাফল সবসময় প্রতিশ্রুতিতে জোরে কথা বলে, কাজের মূল্য সবসময় পরিকল্পনার চেয়ে বেশি, আর মানুষ সবচেয়ে বেশি সম্মান করে যখন তারা কিছু অপ্রত্যাশিত দেখতে পায়। এই কারণেই সবচেয়ে শক্তিশালী নারীরা তাদের পরবর্তী পদক্ষেপ প্রচার করে না, তারা এগোবার জন্য অনুমতি চায় না, তারা শুধু এগোয়। আর যখন ফলাফল আসে সেটা হয়ে ওঠে অস্বীকার করার অযোগ্য।
কেউ প্রশ্ন তুলতে পারে না, কারণ সেটা গড়া হয়নি অনুমতির ওপর, সেটা গড়া হয়েছে নীরবতায়, শৃঙ্খলায়, কাজে। আর এখানে জন্ম নেয় আসল তোমার আত্মবিশ্বাস, হাততালি থেকে নয়, বরং সততা থেকে। সেই সততা যা বেড়ে ওঠে তখন যখন তুমি নিজের কাছে দেওয়া প্রতিশ্রুতি চুপচাপ পূর্ণ করো। আর একটা সত্যি আছে যা বেশিরভাগ মানুষ ভুলে যায়। মানুষ যত বেশি জানে, তারা তত বেশি মনে করে তোমাকে প্রভাবিত করার অধিকার তাদের আছে। আর তারা যত বেশি প্রভাব ফেলে, তুমি তত বেশি তোমার পথ বদলাতে শুরু করো, সমালোচনা এড়ানোর জন্য, তাদের প্রত্যাশা পূর্ণ করার জন্য, তাদের বিচার এড়ানোর জন্য। এবং ধীরে ধীরে তুমি আর নিজের জন্য জীবন করছো না, তুমি জীবন গড়ছো অন্য মানুষের প্রতিক্রিয়ার চারপাশে। কিন্তু যে নারী তার পরবর্তী পদক্ষেপকে রক্ষা করে, সে এগোয় স্বচ্ছতা নিয়ে, কারণ সে কারোর জন্য অভিনয় করছে না। সে অপ্রয়োজনীয় কথোপকথনে যে তার জীবন স্বপ্নকে রক্ষা করতে ব্যস্ত নয়। সে সময় নষ্ট করছে না এমন মানুষের উৎসাহ খুঁজতে যারা তার স্বপ্নকে বুঝেই না। আর সেই নীরবতার মধ্যেই সে বেড়ে ওঠে, সেই নীরবতার মধ্যেই তার বিশ্বাস আরও দৃঢ় হয়। আর যখন সন্দেহ আসে, আর সেটা আসবেই, সে জানে কিভাবে সেটার মোকাবিলা করতে হয়, কারণ সে ইতিমধ্যে অন্যদের সন্দেহের ভার বয়ে নিয়ে বেড়াচ্ছে না। এই কারণে নীরবে এগোনো এত শক্তিশালী। এটা তোমার স্বপ্নকে রাখে নির্মল, তোমার শক্তিকে রাখে কেন্দ্রীভূত, তোমার মনকে রাখে তীক্ষ্ণ, আর তোমার বিশ্বাসকে রাখে অটুট।
আরেকটা সত্য আছে যা মানুষ খুব কমই বলে। যখন তুমি নতুন কিছু গড়ে তুলছ, তখন সেটা নিয়ে কেউ কথা বলো না। মানুষ সেটা থামাতে পারে না, ধীর গতি করতে পারে না, হস্তক্ষেপ করতে পারে না, কারণ তারা তো যথেষ্ট জানেই না ক্ষতি করার মতো। আর তারা চেষ্টা করলেও তারা সব সময় তোমার থেকে এক ধাপ পিছিয়ে থাকবে, আর সেটাই তাদের থাকার জায়গা। পেছনে, তোমার পাশে নয়, যেখানে তারা প্রতিটি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলে। তোমার সামনে নয়, যেখানে তারা ভয় ঢোকায়। শুধু পেছনে দেখছে, ভাবছে আর বুঝতে পারছে যে নারী কিছু বলেনি, সেই সব কিছু গড়ে তুলেছে। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি তোমার পরবর্তী পদক্ষেপকে রক্ষা করছো, নাকি অভ্যাসবশত, অনিরাপত্তা থেকে অথবা সেই স্বীকৃতির প্রয়োজন থেকে ফাঁস করে দিচ্ছ যা আর তোমার কোনো উপকারে আসে না? একজন নারীর দ্বিতীয় জিনিস যা কখনোই প্রকাশ্যে শেয়ার করা উচিত নয়, সেটা হলো তার সুগভীর অনিরাপত্তা। কারণ তুমি একবার সেটা উচ্চারণ করলে তুমি মানুষকে দিয়ে দাও তোমার সবচেয়ে ভঙ্গুর জায়গার মানচিত্র। হ্যাঁ, কেউ কেউ সেটা যত্ন করে ধরে রাখবে, কিন্তু অন্যরা সেটা ভাঁজ করে বানিয়ে নেবে এক অস্ত্র, আর ব্যবহার করবে তোমার নরম জায়গাগুলোতে আঘাত করার জন্য, যখন সেটা তাদের সবচেয়ে বেশি সুবিধা দেবে। সবাই তোমাকে আঘাত করবে না, কিন্তু মাত্র একজন ভুল মানুষই যথেষ্ট তোমাকে ভেতর থেকে ভেঙে দেওয়ার জন্য। আর এখানে আছে এক কঠিন সত্য, বেশিরভাগ মানুষ তোমার নিরাপত্তাহীনতাকে মর্যাদার সঙ্গে বহন করার যোগ্য নয়। আসলে অনেকে সেটা করতে চায়ও না। কেউ কেউ শুধু অপেক্ষা করে থাকে তোমার ভয় শোনার জন্য, যাতে দুর্বল মুহূর্তে সেটা তোমার সামনে ফিরিয়ে দিতে পারে, তোমাকে মনে করিয়ে দিতে পারে সেই সীমাবদ্ধতার কথা যে থেকে মুক্তি পেতে তুমি এত পরিশ্রম করছো। আর সেখান থেকে নিয়ন্ত্রণ শুরু হয়, বল প্রয়োগে নয়, বরং চুপি সারে তোমার নিজের কথাকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করে।
ভাবো তো, কতবার তুমি কারো কাছে খোলামেলা হয়েছ কোনো বিষয় নিয়ে যা তোমাকে ছোট মনে করিয়েছে, আর আশ্বস্ত হবার বদলে তুমি পেয়েছ ব্যঙ্গবিদ্রুপ অথবা আরও খারাপ, সম্মতি। হ্যাঁ, হয়তো তুমি যথেষ্ট ভালো নাও, হ্যাঁ, হয়তো এটা তোমার জন্য অনেক কঠিন। আর সেই মুহূর্তে তোমার ভঙ্গুরতা তোমাকে কাছে টানেনি, বরং ঠেলে দিয়েছে আরও গভীর সন্দেহের মধ্যে। এটাই হলো অতিরিক্ত উন্মোচনের ঝুঁকি। মানুষ তোমার ক্ষত দেখবে এই ভয় নয়, আসল ভয় হলো তারা তোমার শক্তিকে দেখা বন্ধ করে দেবে। আর একবার তারা তোমাকে তোমার দুর্বলতার দৃষ্টিতে সংজ্ঞায়িত করে ফেলে, সেই চিত্র বদলানো প্রায় অসম্ভব হয়ে যায়। কারণ মানুষ তোমার শক্তির চেয়ে অনেক বেশি মনে রাখে তোমার দুর্বলতা। মানব মস্তিষ্ক এভাবেই কাজ করে, এটা আঁকড়ে ধরায় হুমকি, ত্রুটি আর ভয়কে। আর একবার কেউ তোমাকে সেই চোখে দেখতে শুরু করলে তারা সেইভাবেই তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করে, সেইভাবেই আচরণ করে, সেই পরিচয়ের ভেতরে আটকে রাখে তোমাকে, যদিও তুমি অনেক আগে সেটা অতিক্রম করেছ। আর সবচেয়ে খারাপ দিক হলো, যদি তুমি সতর্ক না থাকো তাহলে তুমিই তাদের বিশ্বাস করতে শুরু করো। মনোবিজ্ঞানীরা এটাকে বলে নেগেটিভ রিএনফোর্সমেন্ট। প্রতিবার তুমি তোমার নিরাপত্তাহীনতা পুনরাবৃত্তি করো, তুমি সেটাকে আরও শক্তিশালী করো, তুমি সেটা তোমার পরিচয়ের ভেতর আরও গভীর করে খোদাই করো। তোমার মন এটা নিয়ে প্রশ্ন করে না, সত্যি কি না সেটা যাচাই করে না, এটা শুধু শোষণ করে পুনরাবৃত্তি। যখন তুমি বলো আমি সবসময় এটা গুলিয়ে ফেলি, তোমার মন বিরোধিতা করে না, এটা মেনে নেয়। যখন তুমি বলো আমি কোনো কাজ ঠিকঠাক করতে পারি না, তোমার অবচেতন মন প্রমাণ খোঁজার চেষ্টা করে। আর হঠাৎ করেই যা ছিল একটুখানি ক্ষণিকের সন্দেহ, তা হয়ে ওঠে আত্মবিধ্বংসী ভবিষ্যৎবাণী। আর এটাই হলো আসল বিপদ, শুধু ভুল মানুষের কানে শোনানো নয়, বরং নিজের মুখে একই সীমাবদ্ধতা বারবার শোনানো। কিন্তু যে নারী এটা বোঝে, সে ভিন্নভাবে বেছে নেয়। সে তার অনিরাপত্তাগুলো অস্বীকার করে না, আবার সেগুলোকে প্রকাশও করে না। সে একান্তে কাজ করে নিজের উপর, নীরবতায়, থেরাপিতে, প্রার্থনায়, একাকিত্বে। সেখানেই সে মোকাবিলা করে। সে কাজ করে মনোযোগ পাওয়ার জন্য নয়, বরং নিজের রূপতরণের জন্য। আর যখন সে পৃথিবীর সামনে দাঁড়ায়, সে নেতৃত্ব দেয় শক্তি দিয়ে, সংগ্রামে প্রদর্শনী দিয়ে নয়। কারণ সংগ্রাম তার নেই এটা নয়, বরং সে শিখেছে আসল শক্তি আসে যেটাকে তুমি রক্ষা করো তা থেকে, না যে জিনিস তুমি প্রচার করো। আর এখানে লুকিয়ে আছে আরও গভীর সত্য। তুমি যত বেশি তোমার ত্রুটির দিকে মন দেবে, তারা তত বেশি বাড়বে। আর যদি তুমি সারাক্ষণ বলতে থাকো তোমার কি কি ভুল, তাহলে তোমার মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করবে যেন তোমার ভেতর কেবল সেটুকুনি আছে। কিন্তু যখন তুমি মনোযোগ সরিয়ে দাও, যখন তুমি বলতে শুরু করো তোমার সহনশীলতার কথা, তোমার প্রচেষ্টার কথা, তোমার বেড়ে ওঠা আর শক্তির কথা, তখন সেগুলোই সামনে আসতে শুরু করে। এটা কোনো ভ্রম নয়, এটা হলো রিপ্রোগ্রামিং।
যেমন তোমার অনিরাপত্তা পুনরাবৃত্তির মাধ্যমে তৈরি হয়েছে, তেমনভাবেই গড়ে তোলা যায় তোমার আত্মবিশ্বাস, তেমনভাবেই জাগাতে হবে তোমার সাহস, তেমনভাবেই আনতে হবে তোমার শান্তি। আর এর শুরু হয় এখান থেকে। তুমি কোন কাহিনীকে প্রচার করবে আর কোন কাহিনীকে দেবে নীরবতা, তা বেছে নেওয়া থেকেই। তাহলে নিজেকে প্রশ্ন করো, তুমি কি বারবার মুখে বলেই তোমার অনিরাপত্তাগুলোকে লালন করছো, নাকি তুমি নীরবতায় তাদের সারিয়ে তুলছ, তাদের রূপান্তরিত করছো জ্ঞানে? মানুষ দেখার আগেই, কারণ যে নারী এটা বোঝে সে শুধু নিজেকে রক্ষা করে না, সে নিজেকে ক্ষমতাবান করে। সে নিখুঁত হওয়ার অভিনয় করে না, বরং বেছে নেয় কোন দিকটা সে পৃথিবীকে দেখাবে। আর এই ধরনের নারী হয়ে ওঠে অদম্য। তার ক্ষত, তার দুর্বলতা আড়াল করার জন্য নয়, বরং একান্তে তাদের সবলতায় রূপান্তরিত করার জন্য। আর সে প্রকাশ পায় এমন এক শক্তি নিয়ে যা কেউ কল্পনাও করেনি।
তৃতীয় জিনিস যা একজন নারীর সবসময় নিজের কাছে রাখা উচিত, তা হলো তার অতীতের সবচেয়ে ব্যক্তিগত অধ্যায়গুলো। কারণ যদিও তোমার গল্প তোমাকে গড়েছে, কিন্তু সবার সেই গল্প জানার অধিকার নেই। সবার পক্ষে সেটা সহমর্মিতার সঙ্গে ধারণ করা সম্ভব নয়, আর সবার পক্ষে সেটা সম্মানের সঙ্গে দেখাও সম্ভব নয় যেভাবে তুমি নিজে দেখো। মানুষ বলে সততা আস্থা তৈরি করে, হ্যাঁ সেটাই সত্যি, কিন্তু সততা আর উন্মোচনের মধ্যে ফারাক আছে। যখন তুমি তোমার অতীতের প্রতিটি খুঁটিনাটি জানিয়ে দাও, যন্ত্রণার কথা বলে দাও, ভুলের কথা খোলাখুলি বলে দাও, তখন তুমি শুধু শেয়ার করছো না, তুমি মানুষকে দিয়ে দিচ্ছ তোমাকে বিচার করার এক নকশা। আর বিচার করা হলো মানুষের প্রাকৃতিক প্রবৃত্তি। এটা সবসময় নিষ্ঠুরতা থেকে আসে না, বরং আসে মানুষের সেই প্রবণতা থেকে সংজ্ঞায়িত করা, শ্রেণীবদ্ধ করা আর সীমাবদ্ধ করা যেটা তারা বুঝতে পারে না। যখন কেউ শুধু তোমার পুরনো সংস্করণটাকেই চেনে, তখন তারা হয়তো কখনোই পুরোপুরি দেখতে পাবে না তুমি আসলে কতটা বদলেছ, কতটা এগিয়েছ। আর এটাই বিপদ, কারণ অতীতের একটি ওজন আছে, আর একবার তুমি সেটা অন্যের হাতে তুলে দিলে তখন আর নিয়ন্ত্রণ তোমার হাতে থাকে না, ওরা সেটা কেমনভাবে পরিচালনা করবে। কেউ তোমার বিকাশের প্রশংসা করবে, আবার কেউ তোমার অতীতকে তোমার মাথার উপরে ঝুলিয়ে রাখবে, সমর্থনের জন্য নয়, বরং তোমাকে ছোট করার জন্য, তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। যতই তুমি বদলাও না কেন, তারা এখনও মনে রাখে তুমি কোথার থেকে এসেছিলে। আর এই কারণেই শক্তিশালী নারীরা তাদের অতীতকে রক্ষা করে, লজ্জার কারণে নয়, বরং প্রজ্ঞার কারণে। কারণ সবাই যে প্রশ্ন করে তাদের উত্তর পাওয়ার অধিকার নেই, সবাই যে শোনে তাদের ভেতর নিরাপত্তা নেই, আর সবাই যে বোঝার প্রতিশ্রুতি দেয় তারা আসলে সেটা দিতে সক্ষম নয়। কেউ কেবল কৌতূহলী, কেউ তোমার উপর নিয়ন্ত্রণ চায়, কেউ চায় প্রভাব বিস্তার করতে। আর যদি তুমি সাবধানী না হও, তুমি তাদের কৌতূহলকেই ভেবে বসবে সংযোগ, আর সেখান থেকেই শক্তি ফসকে যায়, সত্য বলার কারণে নয়, বরং ভুল মানুষের কাছে বলার কারণে। যে মানুষ সেটার প্রাপ্য ছিল না, যে সেটা সম্মান করতে জানে না, যে সেটা ধারণ করার যোগ্য নয়। এই কারণেই তোমার বিচক্ষণতাই সবকিছু। কারণ তোমার অতীত জনসাধারণের সম্পত্তি নয়, এটা পবিত্র। এর ভেতরে আছে যুদ্ধ যা কেউ দেখেনি, জয় যা কেউ করতালি বাজায়নি, আরোগ্য যা কেউ বুঝতে পারেনি। আর এগুলো তোমারই। শুধু তুমিই সিদ্ধান্ত নিতে পারো কে সেটা শোনার অধিকার অর্জন করেছে, কতটুকু, কখন আর কেন। মনোবিজ্ঞানীরা একে বলেন নির্বাচিত ভঙ্গুরতা। মানে হলো তুমি সত্য শেয়ার করবে, কিন্তু সবকিছু উজাড় করে দিয়ে নয়। এটা তোমার অসততা নয়, এটা হলো তোমার আবেগের বুদ্ধিমত্তা। আর এটাই আলাদা করে সেই সব নারীদের যাদের প্রতি মানুষ সম্মান দেখায়, তাদের থেকে যাদের জীবন পড়ে ফেলা যায় খোলা বইয়ের মতো আর এক সময় ফেলে দেওয়া হয়, কারণ তাদের গল্প আর কারো কাছে নতুন থাকে না। কারণ সত্য ঘটনাটা হলো এই, মানুষ কখনোই সেই জিনিসকে মূল্য দেয় না যেটা খুব সহজে পাওয়া যায়। আর যখন তুমি তোমার পুরো কাহিনী উজাড় করে দাও, তখন তুমি নিজেকেই বঞ্চিত করো তোমার উপস্থিতি থেকে, তোমার রহস্য থেকে, তোমার সুরক্ষা থেকে। কিন্তু যে নারী তার অতীতকে সাবধানে পাহারা দেয়, যে প্রতিটি কথোপকথনে সেটাকে ব্যাখ্যা করার প্রয়োজন বোধ করে না, সে ফুল্ল অন্য ভঙ্গিতে এগোয়। সে নেতৃত্ব দেয় বর্তমানের আমিত্ব দিয়ে, অতীতের আমি দিয়ে নয়। আর এই পরিবর্তন সবকিছু বদলে দেয়। কারণ সঠিক মানুষগুলো কখনোই সব খুঁটিনাটি জানতে চাইবে না। তারা তোমার দুঃখের জীবন কাহিনী না শুনেও তোমাকে ভালোবাসবে। তারা তোমার নীরবতায় তোমার শক্তিকে দেখবে, তারা তোমার আচরণে তোমার বিকাশ চিনে নেবে, তারা সম্মান করবে এই সত্যকে যে তুমি বেঁচে আছো, তুমি এগিয়েছো, কিন্তু তারা তোমার প্রতিটি ক্ষত জানার প্রয়োজন মনে করে না। আর তখনই তুমি বুঝতে পারবে তারা যোগ্য, কারণ তারা তোমার সীমানাকে সম্মান করে, প্রবেশাধিকার চাইবার জন্য নয়, বরং তাকে মূল্য দেওয়ার জন্য। তাহলে নিজেকে প্রশ্ন করো, তুমি কি তোমার অতীতের বর্তালতাগুলোকে রক্ষা করছো, নাকি তুমি সেটা অন্যের হাতে তুলে দিচ্ছ এই আশায় যে তারা সেটা মেনে নেবে, যাচাই করবে বা সেটাকে থাকার কারণ হিসেবে ব্যবহার করবে? কারণ যে নারী তার গল্প জানে সে শক্তিশালী, তাকে সবার কাছে তার ব্যাখ্যা দিতে হয় না। সে জানে তার জীবনযাত্রা কোনো বিতর্কের বিষয় নয়, তার ইতিহাস কখনোই তাকে ছোট করে না, তার ক্ষতচিহ্ন ব্যর্থতার প্রমাণ নয়, বরং টিকে থাকার প্রতীক। আর সে এগুলো গর্বের সঙ্গে ধারণ করে, কিন্তু শুধু তাদের সামনে যারা এগুলোকে সত্যিকারের মূল্য দেয়, যারা বুঝতে পারে এইগুলো হলো তার জয় করা প্রতিটি লড়াইয়ের প্রতীক।
যে নারী এই আবেগীয় নিয়ন্ত্রণ বোঝে সে হয়ে ওঠে অপ্রতিরোধ্য, কারণ সে আর তাকে বোঝার জন্যে কারো কাছে অনুনয় করে না। সে আর শক্তি নষ্ট করে না তাদের বোঝাতে যারা ইচ্ছাকৃতভাবে ভুল বুঝতেই চায়। সে প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেয় না, সে বাইরের আওয়াজকে তার মূল্যের নিয়ামক হতে দেয় না। সে নীরবতায় হাঁটে, কথার অভাবে নয়, বরং কারণ সে শিখেছে নীরবতাই অনেক সময় যে কোনো প্রতিরক্ষা, যে কোনো যুক্তি, যে কোনো আবেগী বিস্ফোরণের থেকেও জোরালোভাবে কথা বলে। মনোবিজ্ঞানীরা বলেছেন নীরবতা অস্থিরতা তৈরি করে, বিশেষত তাদের জন্যে যারা আধিপত্যে বিস্তারে অভ্যস্ত, যারা আশা করে তুমি ব্যাখ্যা করবে, প্রতিরক্ষা করবে বা অনুরোধ করবে। কিন্তু সেই অস্থিরতার ভেতরেই শক্তি লুকিয়ে আছে, কারণ যে নারী একটিও শব্দ না বলে নিজের জায়গায় দাঁড়াতে পারে তাকে নিয়ন্ত্রণ করা যায় না।
সে তাড়াহুড়ো করে শূন্যতা ভরাট করে না, সে শূন্যতাকে তার হয়ে কথা বলতে দেয়। তার কাজই তার শক্তি প্রকাশ করে, তার সিদ্ধান্তগুলো তার মানদণ্ডকে তুলে ধরে, তার উপস্থিতিই ঘরের এনার্জি বদলে দেয়, কোনো দাবি ছাড়াই। আর এখানেই বেশিরভাগ নারী ভুল করে। তারা চেষ্টা করে অন্যদের বোঝাতে তাদের মূল্য কত, বরং নিজেই সেই মূল্যকে ধারণ করার বদলে। তারা বোঝানোর চেষ্টা করে তাদের সীমানা কেন জরুরি, বরং সেটা কার্যকর করার বদলে। তারা ভাবে অবিরাম যোগাযোগ মানেই সংযোগ, কিন্তু এতে তারা নিজেকেই শেষ করে ফেলে তাদেরকে প্রমাণ করার চেষ্টায় যাদের আসলে বিচার করার যোগ্যতাই নেই। কিন্তু যে নারী আর অনুমোদন খোঁজে না, তাকে সম্মান পাওয়ার জন্য আর মূল্যবোধ রক্ষা করতে ব্যাখ্যা দিতে হয় না। সে কেবল বাঁচে তার নিজের নীতিতে, আর এটুকুই যথেষ্ট। যে নারী পুরোপুরি তার শক্তিতে প্রবেশ করে, সে আর অনুমতির জন্য অপেক্ষা করে না, সে আর সঠিক মুহূর্তের জন্য বসে থাকে না, যা আসলে প্রথম থেকেই তার। কারণ সে বুঝে গেছে তার মূল্য আসে না অন্যরা তাকে কেমন দেখে তার থেকে, এটা আসে সে নিজেকে কেমন দেখে তার থেকে। আর একবার এই পরিবর্তন হয়ে গেলে তার চারপাশে সব কিছুই বদলে যায়। সে প্রতিক্রিয়াশীল হওয়া বন্ধ করে, নিজের ইচ্ছা অনুযায়ী বাঁচা শুরু করে। সে স্বীকৃতির পেছনে দৌড়ায় না, বরং সামঞ্জস্যের ভেতর থেকে বেঁচে থাকতে শুরু করে। সে আর কারোর দ্বারা নির্বাচিত হওয়ার জন্য ভিক্ষা করে না, বরং প্রতিদিন নিজেকেই বেছে নেয়। আর এটা অহংকার নয়, এটা হচ্ছে নিজের মালিকানা। যে মালিকানা বলে আমাকে আমার মূল্য প্রমাণ করতে হবে না, কারণ আমি সেটা আগেই জানি। যে মালিকানা অনুমতি চায় না, বরং নিঃশব্দে জায়গা নেয়। যে মালিকানা বিচারকে দেখে ভয়ে ছোট হয়ে যায় না, বরং তাতেও আরও বেড়ে ওঠে। কারণ সত্যটা হচ্ছে এই যে বেশিরভাগ মানুষ তাদের জীবন কাটিয়ে দেয় অপেক্ষায়, কেউ তাদের বিশ্বাস করবে বলে, কেউ তাদের বেছে নেবে বলে, কেউ তাদের স্বীকৃতি দেবে বলে, কেউ তাদের যথেষ্ট মনে করাবে বলে। কিন্তু যে নারী এই চক্র ভেঙে ফেলে, সেই সত্যিকারের মুক্ত হয়। সে অপেক্ষা করে না পৃথিবী তাকে সেই জীবন উপহার দেবে বলে যা সে চায়। সে সেই জীবন নিজেই তৈরি করে, সিদ্ধান্তে সিদ্ধান্তে, সীমারেখায় সীমারেখায়, মুহূর্তে মুহূর্তে। সে জানে প্রতিবার সে নিজেকে বেছে নেওয়ার সাথে সাথে সে একটি নতুন মানদণ্ড স্থাপন করে। শুধু এই নয়, অন্যরা তাকে কেমন আচরণ করে তার, বরং সে নিজে নিজেকে কেমন আচরণ করে তার। সে আর একপক্ষিক সম্পর্ক সহ্য করে না, সে আর সেই কথোপকথনে অংশ নেয় না যা তার শক্তি শোষণ করে। সে আর তার শান্তি ত্যাগ করে না অন্যের আরামের জন্যে। ওঠো, জাগো হে আত্মপ্রত্যয়ী নারী, সময় হয়েছে তোমার কিছু করে দেখানোর। তুমি অবলা নাও, তুমি দুর্বল নাও, তুমি শক্তিরূপিণী, তুমি জননী, তুমি জায়া, তুমি ভগিনী, তুমি কন্যা, তুমি বসুন্ধরা, তুমি বিনা এ সৃষ্টি স্তব্ধ।